আচ্ছা, একটা কথা আমি দিশে পাইতেছি না। কি রে, কি কথা? আঙ্গে বাড়ি শাক তোলা না, আগে শাক আছিল বলে তামাম, সেই জন্য বলে শাক তোলা। হ, ঠিকই তো আছে, তাই কি হয়েছে? বাঙাল ঝাড় কিসের জন্য আইলো? বাঙাল ঝাড় ধর, এই বালটাই বুঝোস না। ওই উকিল বুঝাই দেন স্যার। তার মানে তুইও বাল জানোস না। ধর, ছোট মোটো কথা কই না আমি। বাঙাল ঝাড় হইলো জঙ্গল আছিল, জঙ্গল। ঝাড় মানে জঙ্গল, বুঝোস না কে? বাঙালের জঙ্গল, বাঙাল ঝাড়। আরে হরে, এটা তো আমি ভাবি নাই। তোর মাথার চুল না থাকলে কি হবো, তোর মাথার বুদ্ধি আছে রে। আর একটা, আর একটা, তাহলে চাটা মারি কিসের জন্য আইলো? চাটা মারি এটাও বুঝোস নাই না রে। চাটা মারি মানে চাটা, চাটা মানে থাপ্পুর, থাপ্পুর মারি, থাপ্পুর, চাটা মারি মানে থাপ্পুর মারি। থাপ্পুর মারি ই নাম আবার কোন বেলবডঙে থইল রে? তোর আর কইস না, আগেরকার মানুষ বেশিরভাগ বেলবডং আছিল, বুঝছস? কি থুয়ে কি নাম দেয়, পুঁঠি মারি, চাটা মারি। তাহলে ব্যাং মারি, ব্যাং মারছে নাকি? হ্যাঁ, এবার তো বুঝছস, তাই হবো। ব্যাংকের মারছে রে, ব্যাং মারবো কে? ব্যাংকেরা খায়।
আমি খাই, আমি।
তোর চুপ থাক তুই, তুই আর কি না খাস? খায় খায় জল হস্তি হতেছস। আমি যত কামাই করি সবটি হাতে তোর পেড়তে যায়। চুনারি কি হবো? চুনারি, চুনারি, চুনারি হবো। চুন আছিল, চুন, চুন আরি, আরি, আরির মধ্যে চুন আছিল, চুনারি, আরির মধ্যে চুন আছিল। তা বলে এখন কো চুনারি না চুনি নাই। চরের মানুষ যে চুন খায়, চরের মানুষ নিয়ে গেছে বোধ। তাহলে গুয়াহাটি কি হবো রে? গুয়াহাটি, গুয়াহাটি হবো, গুয়াহাটি রাহ, এটা তো মাথা মারা লাগবে রে।
তো রেডি জানোস না? গুয়াহাটি মানে গুয়া, গুয়া টুয়া বাই করে হাইডে হাইডে গেছে গুয়াহাটি। হ্যাঁ, গুয়া বাই করে হাইডে গেছে গুয়াহাটি।
হরে, এটাই হবো ম্যান। তাই তা অবু করে হাইডে গেছে কে? কি না যাই আসলো। তো টাউনের মানুষ স্টাইল করে না, ওইটাই স্টাইল আছিল বোধহয়। তা শুনলাম গরুনগর, গরুনগর, গরুনগর বলে তামাম ফেমাস হইতেছে। গরুনগর মানে কি? তোর গরুনগর মানে ওই গ্রাম গরু বোধহয় বেশি আছে, গরু মানুষের চেয়ে গরু বেশি আছে, তাই ম্যান গরুনগর হইছে। তাই হবো। তা তোরা কুড়ি যাবি এখন? কোড়ত যাবি নাকি? উকিল সুকিল মানুষ কোড়তি যাবি বোধহয়। হরে, কোড়ত জানাবো, আমার কেস আছে কয়টা।
হ, যাই গিয়া চ।
তা আপনি কোনে যাবেন?
আমি কুড়ি যাই জানোস না, ওষুধে যাম।
ওহো, পোস্ট অফিস, যান যান যান, তাড়াতাড়ি যান, সিডি দেন কামেন শেখ, যান যান যান।
বসে বসে খাস তো, খালি মানে ফুড়ানি কথা,
আমি আবার কুড়ি বসে খাই।
বসেই তো খানা নে।
আর তুই চুপ থাক, তুই কথাই কবি না। তোর পেট দেখলে মনে কয় আমি টেহা দেখতেছি, ওর মধ্যে খালি টেহাই।
হ্যাঁ, উচিত কথা কইলে ভাই কামাই জামাই করে না, টেহা দেহে পেড়া মধ্যে আমার। কতই খিলাও খালি বলে টেহাই দেহে আমার পেড়। কি বালিমান কি না না।
থাহিস, তুই বড় বড় কথা কস।
উচিত কথা কইলে আবার মারা দাও। যা, তোর ভাতই খাম না, জামগা যা।
এ রুক রুক রুক, যাস না, আর মারব না, আয় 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 আয়।
না, আমি আর তোর ভাত খামুই না, জামগা।
শালার কি বিপদে পড়লাম আবার। এ বাল জায়গা যা, একলাই থাক, আর একটা বিয়ে করুম বাল।